হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এই কারিগরি অধিদপ্তর এখানে দেখুন, এখানে মোট বিশটি ক্যাটাগরিতে দুইশো আঠারো জন লোক নিয়োগ দিবে। আর সর্বশেষ অফিস সহায়ক, অফিস সহায়কের পদ হচ্ছে ছিয়ানব্বইটি। এই ছিয়ানব্বইটি পদে আবেদন করতে আপনার এসএসসি পাস হতে হবে। এখানে আপনি নব্বই টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে সকল জেলা থেকে আবেদন করা যাবে। আবেদনটা অনলাইনে করতে হবে, হাতে হাতে করা যাবে না। প্রথমে যে পদটা রয়েছে এটা হচ্ছে ফার্মাসিস্ট, বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিন তিরিশ হাজার দুশো তিরিশ টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে এবং ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হিসাবরক্ষক, হিসাবরক্ষক পদের গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, চারজন লোক নিয়োগ দেবে। এই পদের জন্য আপনাকে কমার্স থেকে কমার্স থেকে বিএ পাস হতে হবে, মানে বিএ বিবিএ বিবিএ পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অফিস এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা দক্ষতা থাকতে হবে। তিন নম্বর অফিস উচ্চমান সহকারী চোদ্দ গ্রেডে চারজন নিবে, যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে কম্পিউটার টাইপিং জানতে হবে। বাংলা পঁচিশ শব্দ, ইংরাজি তেইশ শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড আপনার থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই এখানে একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে E B A cum data processor, data প্রসেসরে একজন নেবে, যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, এমএস ওয়ার্ডে জানতে হবে এবং টাইপিং হতে হবে। বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তেইশ শব্দ প্রতি মিনিটে একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। হিসাবরক্ষক, হিসাবরক্ষকের পদ হচ্ছে একটি, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন গ্রেড। এই হিসাবরক্ষক পদের জন্য আপনাকে কমার্স থেকে বিবিএ পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এমএস ওয়ার্ডে কাজ করার দক্ষতা থাকতে হবে। এটাতে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা। এখান থেকে প্রায় সবগুলোতেই এই এক থেকে সতেরো নং পর্যন্ত আপনার একশো পঞ্চাশ টাকা আবেদন করতে পারবেন। আর আঠারো উনিশ বিশ তিনটাতে আবেদন করতে পারবেন মাত্র নব্বই টাকায়। নব্বই টাকা আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ছয় নম্বর রয়েছে কোষাধ্যক্ষ, পাঁচজন নিবে, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। এই কোষাধ্যক্ষ পদের, কোষাধ্যক্ষ মানে কেশিয়ার, এই পদের জন্য আপনাকে কমার্স থেকে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটার জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। এইচএসসি আলিম বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারাও এটাতে আবেদন করতে পারবেন। আপনার ষাট লিপির গতি হতে হবে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরাজি সত্তর শব্দ প্রতি মিনিটে। আর কম্পিউটার টাইপিংয়ের গতি হতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরাজি তিরিশ শব্দ প্রতি মিনিটে।
আট নম্বর পদে রয়েছে লাইব্রেরিয়ান, চারজন নিবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন। এই পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে সায়েন্স বিষয় থেকে লাইব্রেরি ডিপ্লোমা থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, তাহলে আবেদন করতে পারবেন। নয় নম্বর হচ্ছে কম্পাউন্ডার, আট চারজন নেবে। কম্পাউন্ডার পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি ফার্মেসি কাউন্সিল থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট থাকতে হবে এক বছরের। এটা ছাড়া আপনি কম্পাউন্ডার পদে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে যে সাতাইশ জন লোক নিয়োগ দেবে, ষোলো ষোলো গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এইচএসসি টু ওয়ান দ্বিতীয় বিভাগ মানে টু পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরাজি বিশ শব্দ, একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য কল করতে পারেন। এগারো নম্বর হচ্ছে স্টোর কিপার সার্ভে, এই স্টোর কিপার পদে একজন নিবে। এই পদের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। তারপর হচ্ছে বারো নম্বর ডাটা প্রসেসর, উনত্রিশ জন নিবে। এই ডাটা প্রসেসর পদে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার জানতে হবে, টাইপিং হতে হবে বিশ শব্দ প্রতি মিনিটে। তারপরে ডাটা প্রসেসরের বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর হচ্ছে এলডিএ কাম ডাটা প্রসেসর ষোলো গ্রেডে তিনজন নিবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে। তারপর চোদ্দো নম্বর হিসাব সহকারী নিবে নয় জন, হিসাব সহকারী নিবে নয় জন, এখানে আপনার আবেদন করতে পারবেন দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাস হলে। এলডিএ কাম ক্যাশিয়ার একজন নিবে, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, আবেদন করতে পারবেন। এলডিএ কাম টাইপিস্ট নিবে একজন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আর সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার ষোলো গ্রেডে এগারো জন নিবে, এখানে আবেদন করতে লাইব্রেরি বিজ্ঞানে সার্টিফিকেট থাকতে হবে, গ্রন্থাগার বিজ্ঞানে ডিগ্রি থাকতে হবে। আর আঠারো নম্বর হচ্ছে ক্যাশ সরকার দুইজন নেবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর উনিশ নম্বর স্কিল্ডম্যান আটজন, আটজন নিয়োগ দেবে, এসএসসি ভোকেশনাল হলে আপনি আবেদন করতে পারবেন গ্লাস সিরামিক ট্রেডে। আর সর্বশেষ অফিস সহায়ক, অফিস সহায়কের পদ হচ্ছে ছিয়ানব্বইটি। এই ছিয়ানব্বইটি পদে আবেদন করতে আপনার এসএসসি পাস হতে হবে। এখানে আপনি নব্বই টাকা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে বিশটি ক্যাটাগরিতে মোট দুইশো আঠারো জন লোক নিয়োগ দিবে। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আর আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে D T E R dot Teletalk dot com dot B D, এই লিঙ্ক থেকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা, আবেদনের শেষ তারিখ তিন বা ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদনের জন্য স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। এই স্বাক্ষর আর ছবিটা কীভাবে পিক্সেল ঠিক করবেন তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তারপরে এখানে আরও কিছু তথ্য আছে, নিজ দায়িত্বে দেখে নেবেন। আর পরীক্ষার ফি দেওয়া আছে দেখুন, পরীক্ষার ফি দেওয়া আছে এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা এবং দুই থেকে সাত সতেরো নং পদের জন্য একশো বারো টাকা, আর হচ্ছে আট থেকে আঠারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান আবেদনটি করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এখানে আরও কিছু শর্ত আছে যে মৌখিক পরীক্ষার সময় কী কী দিতে হবে। তো এখানে ভিডিওটি পজ করে আপনি পড়ে নেবেন। এমনিতে ভিডিওটি বড় হয়ে গেছে, আমি সব কিছু পড়ছি না, মেন মেন কিছু বলে দিচ্ছি। সে প্রার্থীর সকল সার্টিফিকেট, দুই কপি ছবি, আবেদন কপি, প্রবেশপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, উপজাতি সার্টিফিকেট, এতিম সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট, যেটাই থাকুক ওটার সত্যায়িত ফটোকপি নিতে হবে। আর এখানে কোনো টিএডিএ দেওয়া হবে না পরীক্ষার জন্য। তো এখানে একাধিক পদে সম্ভবত আবেদন করা যাবে, এখানে কিছু বলা নাই একাধিক পদে করা যাবে কিনা। তো একাধিক পদে আপনার আবেদন করতে পারবেন। আগে যেটা দুইটা পদে করবেন, যেটা আপনার বেশি পছন্দ এটাতে আগে পেমেন্ট করবেন, আর যদি পরে সেটা পেমেন্ট করবেন হলে হলো, না হলে নাই। আর এখানে দেওয়া আছে যে শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আগে ভাগে আবেদনটি করে নেবেন। তো এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট পর্বে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।